বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের ছাপ্পান্ন অধ্যায়ের প্রশ্ন সমাধান। প্রথমে আমরা পড়ব ইক্কি মানে রিডিং, ইলেস ই মানে এক থেকে দুই। থাউম নেইয়ং গোয়া পরবর্তী বিষয়ের সাথে খোয়াঙ্গিয়ে ইন্নুন সম্পর্ক আছে। খুরিমুল খরু শিপসিও চিত্রটি বাছাই করুন, অর্থাৎ এই যে লেখা আছে এটার সাথে মিল আছে এরকম চিত্রটি বাছাই করবেন। যেমন দেখেন এখানে হচ্ছে সানসো মানে অক্সিজেন, হো হুবগি ইমনিদা, হো হুবগি ইমনিদা শ্বাসযন্ত্র, সানসো হো হুবগি ইমনিদা মানে শ্বাসযন্ত্র। এই যে আমরা তিন নাম্বারটা দেখতেছি শ্বাসযন্ত্র, তাহলে তিন নাম্বারটা সঠিক। সোবাং জাংবি ইমনিদা মানে অগ্নি নির্বাপন সরঞ্জাম। এই যে চার নাম্বারটা হচ্ছে অগ্নি নির্বাপন সরঞ্জাম। আপনার এই ওয়ার্ডগুলো যখন মুখস্থ করবেন তখন এই চিত্রগুলি ভালোভাবে দেখবেন, আপনার চিত্র সহ পড়লে এটা সহজে মনে থাকে আর ভুলে না। ফিনখানে শূন্যস্থানে থুরোখাল প্রবেশ করার খাজাং আলমাজুন সবচেয়ে সঠিক গসুল খরু শিপসীয় বিষয়টি বাছাই করুন। অর্থাৎ এই যে শূন্যস্থান পূরণ করার জন্য এই চারটার মধ্যে যেটা সঠিক হবে সেটা এখানে লিখবেন। অনুল আজ ছাকব জাঙে কাজের স্থানে ফুরি আগুন নাশ মানে লাগার কারণে, মানে আজ কাজের স্থানে আগুন লাগাতে ইলিল খুয়ে একশো উনিশে কি করবেন, সিনগো করবেন। তাহলে এই যে এক নম্বর হচ্ছে সিনগো, সিনগোরুল হেসুমনিদা মানে রিপোর্ট করেছিলাম, মানে কাজের জায়গাতে আগুন লাগছে সেই জন্য একশো উনিশে রিপোর্ট করেছিলাম, তাহলে এক নাম্বারটাই সঠিক। থা হ্যাং হে সৌভাগ্যবশত খুন বড় ফিহেনুন ক্ষতি অপদ সুমনিদা হয় নাই, মানে ভাগ্য ভালো সেই জন্য বড় ক্ষতি হয়নি। তাহলে এক নাম্বার হচ্ছে সিনগো, এটাই সঠিক উত্তর। দুই নাম্বার হচ্ছে খিউ হোয়ান মানে বিনিময়, এখানে বিনিময় এটা মিলবে না। আন্নে তথ্য না, এটাও মিলতেছে না। চার নাম্বার হচ্ছে সিনসং মানে আবেদন, তাহলে এটাও বাদ। থাউম খুরুল ইক্কো পরবর্তী লেখা পরে নেইয়ঙ্গোয়া খাতুন বিষয়ের সাথে মিল আছে গসুল খরু শিপসিও বিষয়টি বাছাই করুন। অর্থাৎ এই যে এটা পড়বেন, এটা পরে এটার সাথে মিল আছে সেটা এখান থেকে বাছাই করবেন। এই যেগুলো কিন্তু পরীক্ষাতে অবশ্যই আসে, সেজন্য এগুলি ভালোভাবে পড়বেন। হোয়াজে আগুন এবাং মানে প্রতিরোধ, তাহলে হোয়াজে এবাং অগ্নি প্রতিরোধ খিয়ইউ প্রশিক্ষণ আনে তথ্য মানে আগুন প্রতিরোধের প্রশিক্ষণ তথ্য। থাউম জুয়ে মানে আগামী সপ্তাহে হোয়াজে আগুন এবং প্রতিরোধ ক্ষয় ইউগি প্রশিক্ষণ ইসুমনিদা আছে, মানে আগামী সপ্তাহে আগুন প্রতিরোধের প্রশিক্ষণ আছে। সিনপ সাওয়ন মানে নতুন কর্মী, সিনপ সাওয়ন নতুন কর্মী। এই যে ওয়ার্ডগুলি ভালোভাবে মনে রাখবেন, না হলে যে সেন্টেন্সগুলো বুঝতে পারবেন না। ইয়রবুনুন, ইয়রবুন মানে সবাই, আপনারা ফান্দুসি অবশ্যই সামসগে উপস্থিত জুসিপসিয় হবেন, মানে নতুন কর্মী আপনারা অবশ্যই উপস্থিত হবেন, মানে যারা নতুন তাদের অবশ্যই এখানে থাকতেই হবে এই প্রশিক্ষণের মধ্যে। ইলশি মানে তারিখ এবং সময়, এই যে ইল মানে তারিখ আর সি মানে হচ্ছে সময়, যে সিগানের সি মানে সময়, তাহলে ইলশি মানে তারিখ এবং সময়। খু উয়ল মানে নয় মাস, নয় নাম্বার মাস কোনটা? সেপ্টেম্বর মাস, নয় মাসের ইসিপ সামিল তেইশ তারিখ, আর উয়ল মানে হচ্ছে সোমবার, উয়ল ইওইল মানে সোমবার, এখানে সংক্ষেপে শুধু উয়ল লিখেছে। আর টাইম দেখেন ইয়ল শিবুথ ইয়রানশি মানে দশটা থেকে এগারোটা। ছাংস স্থান, স্থান হচ্ছে হয়েশিল মানে মিটিং রুম, এই যে হয়ে অত আপনারা জানেন এটা মানে হচ্ছে মিটিং, আর শিল তো রুম, তাহলে হয়েশিল তো মিটিং রুম। ইছুং মানে দুই তালা, এই যে বাংলাদেশে যেরকম গ্রাউন্ড ফ্লোর একতলা দুই তলা থাকে, কোরিয়াতে এরকম নাই, কোরিয়াতে গ্রাউন্ড ফ্লোর নাই, যেটা নিচে থাকে সেটা হচ্ছে জিহা, আর নর্মাল যেটা সেটা হচ্ছে একতলা দুই তলা, ওই যে আমাদের মতো ওই গ্রাউন্ড ফ্লোর নাই। তাহলে ইছুং মানে দুই তলা, সামুশিল ইয়ব মানে অফিসের পাশে, দুই তলার অফিসের পাশে। থেসাং মানে লক্ষ্য, মানে কাদেরকে লক্ষ্য করে এই ট্রেনিংটা হবে, এটা হচ্ছে সিনপ সাওয়ান মানে নতুন কর্মী, মানে এই ট্রেনিংটার উদ্দেশ্যই হচ্ছে নতুন কর্মীদেরকে ট্রেনিং করা। এই যে এখান থেকে দেখেন, এখান থেকে সঠিকটা বাছাই করবেন। এই যে এক নাম্বার হচ্ছে হোয়াজে আগুন এবং প্রতিরোধের ক্ষয়গুণ প্রশিক্ষণ ছুমারে ইসুমনিদা মানে সাপ্তাহিক ছুটির দিনে আছে। এই যে ছুমার মানে সাপ্তাহিক ছুটির দিন, সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে শনিবার এবং রবিবার, কিন্তু দেখেন এখানে বলে দিয়েছে উয়ল ইউইল মানে সোমবার, তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে হোয়াজে এবাং মানে আগুনের প্রতিরোধের ক্ষয়গুণ প্রশিক্ষণটি ইয়রানশিয়ে এগারোটায় সিজা খামনিদা শুরু হবে, মানে ওই যে ট্রেনিংটা শুরু হবে এগারোটায়, কিন্তু এখানে বলে দিয়েছে ইয়লশিবুত ইয়রানশি মানে এগারোটায় শেষ হবে, আর এখানে বলতেছে এগারোটায় শুরু হবে। তাহলে সিনপ সাওয়ানুন মানে নতুন কর্মীরা খিয় ইউগুল প্রশিক্ষণ তুজ্জি শুনলে বা প্রশিক্ষণ নিলে আনাদো থইম নিদা না নিলেও চলবে, মানে যারা নতুন কর্মী তারা প্রশিক্ষণ না নিলেও চলবে। কিন্তু দেখেন এখানে বলে দিয়েছে ফান্দুসি মানে অবশ্যই, তাহলে তিন নাম্বারটাও ভুল। ইছুং দুই তালার হয়ে শিলেস মিটিং রুমে হোয়াজে এবাং মানে আগুনের প্রতিরোধ খিয় ইয়গুল হামনিদা প্রশিক্ষণ হবে, মানে দুই তলায় মিটিং রুমে আগুনের প্রতিরোধের প্রশিক্ষণটি হবে। এই যে এখানে বলে দিয়েছে এই যে দুই তলায় এই যে হোয়াইশিল মানে মিটিং রুমে, তাহলে এই চার নাম্বারটাই সঠিক। থাওমন পরবর্তী মানে যে পরেরটি মুয়সে থেহান কি সম্পর্কে সলমিয়ং ইমনিকা ব্যাখ্যা, মানে নিচের এই লেখাটা কিসের ব্যাখ্যা। ফুরুল আগুন কুলতে নিবানোর সময় সায়ং হানুন ব্যবহার করার খিগুরো মেশিন হিসেবে সুইপগে মানে সহজেই ফুরুল কুলসু ইন্নুন মানে ফুরুল আগুন কুলসু ইন্নুন মানে নিভাতে পারা যায়, মানে যদি আগুন লাগে তখন এই মেশিনটা ব্যবহার করা যায় এবং এটা দ্বারা সহজেই আগুন নিভানো যায়। হোয়া হোয়াক মূল জিরি মানে রাসায়নিক পদার্থ সে উজিয় মানে পূর্ণ থাকে, মানে ওইটার ভিতরে রাসায়নিক পদার্থটা ভরা থাকে। এই যে সে ওয়াজিও ইসুমনিদা মানে রাসায়নিক পদার্থ ওই জিনিসটার ভিতরে ভরা থাকে, তাহলে এটা কি সোহোয়াগি অগ্নি নির্বাপক যন্ত্র, ওইটার ভিতরে আপনার রাসায়নিক পদার্থ থাকে যাতে আপনি সহজেই আগুন নিভাতে পারবেন, আর এটা এই কাজেই ব্যবহার করা হয়। তাহলে এখানে দেখেন এই যে এক নম্বরে আছে সোহোয়াগি মানে অগ্নি নির্বাপন যন্ত্র, তাহলে এক নাম্বারটাই সঠিক। যেমন দুই নাম্বারটা দেখেন ফাং হুয়ামুন মানে আগুন প্রতিরোধ দরজা, আগুন প্রতিরোধ দরজা হচ্ছে আগুন যাতে বাইরে আসতে না পারে, কিন্তু এটা দ্বারা তো আপনি আগুন নিভাতে পারবেন না, তাহলে দুই নাম্বারটা ভুল। কিন্তু এখানে বলেছে আগুন নিভানোর জন্য ব্যবহার করা হয়, তাহলে দুই নাম্বারটা ভুল। তিন নাম্বার হচ্ছে সোবাং হোসুরিল মানে ফায়ার হোসুরিল, ফায়ার হোদরিল মানে যে ফায়ার পাইপটা, এটা তো পানি মারার জন্য ব্যবহার করে, কিন্তু এটার ভিতরে তো কোনো আপনার রাসায়নিক পদার্থ থাকে না, তাহলে তিন নাম্বারটা সেদিক থেকে মিল নাই। চার নাম্বার হচ্ছে হোয়াজে আগুন খিয়ং বগি অ্যালার্ম মানে আগুনের অ্যালার্ম, মানে আগুন জ্বললে ওই অ্যালার্মটা বেজে উঠবে, কিন্তু এটা দ্বারা তো আপনি আগুন নিভাতে পারবেন না, আপনি এটা দ্বারা জানতে পারবেন যে আগুন লেগেছে, তাহলে চার নাম্বারটাও ভুল।
তুদগি মানে লিসেনিং, ইলেস ই এক থেকে দুই। থাউমুল তুদগো পরবর্তীটা শুনে মুরুমে আলমাজুন প্রশ্নের সঠিক থেদাফুল খরুশিপসিয় উত্তরটি বাছাই করুন। তাহলে এক থেকে দুই দুইবার শুনুন।
수화기 사용법을 알아요? 수화기 사용법을 알아요?
왜 손을 다쳤어요? 왜 손을 다쳤어요?
তুদগি জিমুন মানে লিসেনিং স্ক্রিপ্ট। নামদা ছেলেটা বলতেছে সোহোয়াগি অগ্নি নির্বাপক যন্ত্র সায়ং ববুল মানে ব্যবহারের পদ্ধতি। এই যে সায়ং মানে ব্যবহার আর ভব মানে পদ্ধতি, আড়ায় জানেন কি মানে অগ্নি নির্বাপন যন্ত্র কিভাবে ব্যবহার করতে হয় সেটা জানেন কি? এই যে আমরা দেখি দরজার পাশে এই যন্ত্রটা থাকে, কিন্তু কিভাবে ব্যবহার করতে হয় সেটা আমরা ম্যাক্সিমাম মানুষই জানে না। তাহলে এখান থেকে বাছাই করেন, যেমন এক নম্বর বলতেছে নে মানে হ্যাঁ, সো হুয়া গিয়ে অ মানে হ্যাঁ আগুন নির্বাপক যন্ত্র। আপনাকে তো জিজ্ঞাসা করে নাই এটা কি আগুন নির্বাপক যন্ত্র, তাহলে এক নাম্বারটা ভুল। এখানে জিজ্ঞাসা করেছে আগুন নির্বাপক যন্ত্র ব্যবহারের পদ্ধতি কি জানেন, তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে নে মানি ইচ্ছয় অনেকগুলি আছে, ও তো জিজ্ঞাসা করে নাই সো হুয়াগি অলমানা ইচ্ছয় যে আগুন নির্বাপক যন্ত্র কয়টা আছে, তাহলে দুই নাম্বারটাও ভুল। তিন নাম্বার হচ্ছে আনিয় না সোহোয়া গিগা অফসয় মানে আগুন নির্বাপক যন্ত্র নাই। ও তো জিজ্ঞাসা করে নাই যে আপনার কাছে কি আগুন নির্বাপক যন্ত্র আছে, তাহলে তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে আনিয় না সায়ং ববুল মানে ব্যবহারের পদ্ধতি মূল্যায় জানি না। জিজ্ঞাসা করছে আপনি কি আগুন নির্বাপক যন্ত্র ব্যবহারের পদ্ধতি জানেন, তখনও বলতেছে না ব্যবহারের পদ্ধতি জানি না। তাহলে চার নাম্বারটাই সঠিক উত্তর। এই যে দুই নাম্বার আপনারা শুনেছেন উয়ে কেন সনুল হাতে থাসিয়সয় আঘাত পেলেন, মানে কি কারণে হাতে ব্যথা পাইছেন। তাহলে এখানে দেখেন অজে গতকাল থাসিয়সয় ব্যথা পেয়েছিলাম, ও তো জিজ্ঞাসা করে না যে কখন ব্যথা পেয়েছিলেন। অঞ্জে থাসিয়সয় মানে কখন ব্যথা পাইছিলেন, এটা তো জিজ্ঞাসা করে নাই, তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে মাদু শিগা মাদু সাহেব থাসিয়সয় ব্যথা পেয়েছে। এখানে যদি প্রশ্ন করতো নুগু দাসিয়সয় কে ব্যথা পেয়েছে, তখন কারো নাম হইতো, কিন্তু এটা জিজ্ঞাসা করে নাই, তাহলে দুই নাম্বারটাও ভুল। তিন নাম্বার হচ্ছে 작업장에서 다치었어요 মানে কাজের স্থানে ব্যথা পেয়েছিলাম। আপনি কোথায় ব্যথা পেয়েছেন? অদিয়েস থাসিয়সয় মানে কোথায় থেকে আপনি ব্যথা পেয়েছেন, এই ধরনের প্রশ্ন করে নাই। তাহলে তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে ফাফিয়নি মানে টুকরা। মনে করেন আপনি কিছু কাটতেছেন, ওইটা টুকরা, বা কোনো মেশিনে কাজ করতেছেন, ওইটার টুকরাটা থুইয়স ছিটকে আসছে, কোনো কিছু টুকরা ছিটকে আসার কারণে থাসিয়সয় ব্যথা পেয়েছিলাম। তাহলে চার নাম্বারটাই সঠিক। কি কারণে হাতে ব্যথা পেয়েছেন? টুকরা ছিটকে আসার কারণে হাতে ব্যথা পেয়েছি। দু সারামুন দুজন লোক মুয়সে থেহে কি সম্পর্কে মালহাগো ইসুমনিকা কথা বলছে। দুজন লোক কি সম্পর্কে কথা বলছে? তাহলে তিন নাম্বারটা দুইবার শুনুন।
가스 냄새가 나는 것 같아요.
정말 냄새가 나네요. 빨리 밸브를 잠그고 창문을 엽시다.
가스 냄새가 나는 것 같아요.
정말 냄새가 나네요. 빨리 밸브를 잠그고 창문을 엽시다.
এই যে তিন নাম্বার আপনারা শুনেছেন, ইয়োজা মানে মেয়েটা বলতেছে খাসু মানে গ্যাসের নেমসেগা গন্ধ, গ্যাসের গন্ধ নানুন বের হচ্ছে, গ্যাসের গন্ধ বের হচ্ছে, খতখাতায় মনে হচ্ছে, মানে আমার মনে হচ্ছে গ্যাসের গন্ধ বের হচ্ছে। তখন নামজা ছেলেটা বলতেছে জংমাল সত্যি নেমসেগা না নেয় মানে গন্ধ বের হচ্ছে, মানে ছেলেটাও শিওর যে গন্ধ বের হচ্ছে। কিসের গন্ধ? এই যে ঘাসও মানে গ্যাসের গন্ধ, মানে দ্রুত ভ্যালবুরুল মানে ভাল্ব, ওই যে যেটা এইভাবে করে মোচড় দিলে গ্যাসের লাইন বন্ধ হয়ে যায়, ছাপ গুগো বন্ধ করে ছাংমুনুল জানালা ইয়প সিদা খুলে দেন, মানে গ্যাসের ভাল্বটা বন্ধ করে তাড়াতাড়ি জানালা খুলে দেন। এই যে অনেক সময় কি হয়, ওই যে পাকের ঘরে রান্না করতে যায় আগুন লেগে সবাই মারা যায়, এটা কি হয়, ওই যে গ্যাস লিক হয়, গ্যাস লিক হওয়ার কারণে রুমটা গ্যাস ভরা থাকে, তো যখনই আগুন পায় তখন সম্পূর্ণ রুম আগুন ধরে দেয়। সেই জন্য এরকম যখন একটু গন্ধ পাবেন তখন আগে দরজা জানালা সব খুলে দিবেন, তাহলে কি হবে, গ্যাসটা বের হয়ে যাবে। তাহলে এখান থেকে দেখেন এই যে দুইজন লোক কি সম্পর্কে কথা বলছে। প্রথমে হচ্ছে ছাকপসি মানে কাজের সময়ে জুউই সাহাং সতর্কতার বিষয়, মানে কাজের সময়ে কি কি বিষয়ে আপনি সতর্ক থাকবেন না, এই ধরনের কোনো কথা বলে নাই, কারণ এখানে কাজ নিয়ে কোনো কথাই বলে নাই। দুই নম্বর হচ্ছে ছাকব জাঙে কাজের স্থানে ছংদং সাংথে গোছানো অবস্থা, মানে কাজের স্থানটা আপনি ভালোভাবে গুছিয়ে রাখবেন না, এই ধরনের কথা ওনারা বলে নাই। তিন নাম্বার হচ্ছে উঙ্গুপ জরুরি সাংহুয়াং অবস্থা, থেস ইউরিয়ং মোকাবেলার পদ্ধতি, জরুরি অবস্থা মোকাবেলার পদ্ধতি। এই যে গ্যাসের গন্ধ পাচ্ছে, তখন কি করছে, তাড়াতাড়ি গ্যাসের বাল্বটা বন্ধ করে জানালা খুলে দিয়েছে। তাহলে এটা একটা মোকাবেলার পদ্ধতি। না হলেও যদি এখানে আগুন লাগাতো তাহলে সম্পূর্ণ রুমই আগুন ধরে যেত। তাহলে তিন নাম্বারটাই সঠিক। চার নাম্বার হচ্ছে ছাকব দুগু কাজের যন্ত্রপাতি সায়ং ফাংব ব্যবহারের পদ্ধতি, কাজের যে সরঞ্জামগুলি আছে এগুলি কিভাবে ব্যবহার করতে হয় সেই পদ্ধতি। না, এই ধরনের কোনো কথাটা বলে নাই, তাহলে চার নাম্বারটাও ভুল। থাউমুল তুদগো পরবর্তীটা শুনে ইয়জিনুন তারপরের মাল্য কথার খাজাং আলমাজুন সবচেয়ে সঠিক গসল খরুশিপসীয় বিষয়টি বাছাই করুন, অর্থাৎ যেটা শুনবেন তারপরে কি হবে সেই বিষয়টা বাছাই করুন। তাহলে চার নাম্বারটা দুইবার শুনুন।
철근에 걸려서 넘어질 뻔했어요. 철근에 걸려서 넘어질 뻔했어요.
এই যে চার নাম্বার আপনারা শুনেছেন, নামজা মানে ছেলেটা বলতেছে সলগুনে মানে রডে খল্লিয় স লেগে যাওয়ার কারণে, মানে রডে লেগে যাওয়ার কারণে নমজিল পন হেসয় মানে প্রায় পড়ে গিয়েছিলাম, প্রায় পড়ে যাচ্ছিলাম, মানে রডে লেগে যাওয়ার কারণে প্রায় পড়ার মতো অবস্থা ছিল বা প্রায় পড়ে যাচ্ছিলাম, কিন্তু আসলে পড়ে নাই। তাহলে এখান থেকে দেখেন এক নাম্বার হচ্ছে ফাদাগে মেঝেতে নেরিয় নুসেয় নামিয়ে রাখুন, মেঝেতে নামিয়ে রাখুন। এখন এই যে রডটা কি মেঝেতে আছে না মেঝের উপরে আছে এই ধরনের কোনো কথা আমরা শুনি নাই, তাহলে এটাও শিওর না, তাহলে এক নাম্বারটা ভুল যে রডটা নামায় রাখুন। দুই নাম্বার হচ্ছে সল গুনুল রড পারলি তাড়াতাড়ি খাজিও সেও নিয়ে আসুন। ও বলছে রডে লাগার কারণে আমি পড়ে যেতেছিলাম, তখন ও বলে যে তাড়াতাড়ি রডটা নিয়ে আসুন, তাহলে এটা মিলবে না। তিন নাম্বার হচ্ছে পারলি তাড়াতাড়ি ফালগিয়ন হেস মানে খুঁজে পাওয়ার কারণে, এই যে আপনি রডটা তাড়াতাড়ি খুঁজে বের করছেন। থাহেং ইয়ে সৌভাগ্য মানে আমাদের কাছে এটা খুবই সৌভাগ্য আপনি যে তাড়াতাড়ি রডটা খুঁজে পেয়েছেন। এই বল-, এই লোকটা বলতেছে রডে লেগে যে আমি প্রায় পড়তে যাচ্ছিলাম, আর ও বলতেছে রড যে আপনি খুঁজে পেয়েছেন সেই জন্য আমাদের সৌভাগ্য। তাহলে তিন নাম্বারটাও ভুল। হিয়নজাং এ সনুন মানে কাজের স্থানে হাংসাং সব সময় ছসিম হাসে সাবধান হবেন, কাজের স্থানে সব সময় সাবধান হবেন। এখন মানে জিনিসটা এমন হয় না যে রডটা পরে রাখছে, রডটা ওইখানে রাখাই ছিল কিন্তু ওইখানে খেয়াল করে না, তো এই জন্য এখানে হোঁচট খাইছে। তাহলে বলছে যে কাজের স্থানে সবসময় সতর্ক থাকবেন। তাহলে এই যে চার নাম্বারটাই সঠিক। ইয় জাগা মহিলাটা ইয়স পরের হাল হ্যাংদঙুন কাজ মুয়সিমনিকা কোনটা, মানে মহিলাটা পরে কি কাজ করবে। তাহলে পাঁচ নাম্বারটা দুইবার শুনুন।
자아라 씨. 큰일 났어요.
용접하다가 불꽃이 상자에 튀었어요.
용접기부터 끄세요. 어, 저기 불이 붙은 것 같아요. 소화기 가져와서 얼른 불을 끄세요.
네. 빨리 가져올게요.
저는 반장님을 불러올게요.
자하라 씨. 큰일 났어요. 용접하다가 불꽃이 상자에 튀었어요.
용접기부터 끄세요. 어, 저기 불이 붙은 것 같아요. 소화기 가져와서 얼른 불을 끄세요.
네. 빨리 가져올게요.
저는 반장님을 불러올게요.
এই যে পাঁচ নাম্বার আপনারা শুনেছেন, নামজা মানে ছেলেটা বলতেছে জাহারাসি মানে জাহারা সাহেব, মানে জাহারা একটা মহিলা, তাহলে বলতেছে মিস জাহারা খুইল নাসয় মানে বড় ধরনের সমস্যা হয়েছে, খুইল নাসয় বড় সমস্যা হয়েছে। ইয়ংজব হাদাগা মানে ওয়েল্ডিং করতে গিয়ে, এই যে এটা আপনারা মনে রাখবেন, ইয়ংজব হাদাগা, হাদাগা মানে হচ্ছে করতে গিয়ে, ওয়েল্ডিং করতে গিয়ে বুলকোসি মানে আগুনের শিখা সাংজায়ে বাক্সে থুয়সয় ছিটকে পড়েছে, মানে ওয়েল্ডিং করতে গিয়ে আগুনের শিখা বাক্সে ছিটকে পড়েছে, মানে যেখানে ওয়েল্ডিং করতেছে তার পাশে বাক্স রাখা আছে, সেই বাক্সের মধ্যে আগুনের শিখা পড়েছে, তাহলে তো এটা আগুন জ্বলে যেতে পারে। তখন ইয়োজা মানে মেয়েটা বলতেছে, তাহলে মেয়েটা হচ্ছে জাহারা, ইয়ং জব গি বুথ মানে ওয়েল্ডিং মেশিনটি, আর বুথ মানে থেকে, তাহলে প্রথমে ওয়েল্ডিং মেশিনটি কুশেয় বন্ধ করুন, মানে প্রথমে ওয়েল্ডিং মেশিনটি বন্ধ করুন। এখন ও যদি চালু রাখে তাহলে দেখা গেল যে ওইখানে কেউ তাড়াহুড়া করে এসে আরো বড় বিপদ হবে, সেই জন্য বলতেছে প্রথমে ওয়েল্ডিং মেশিনটি বন্ধ করুন। অ মানে আচ্ছা, ছগি মানে ওইখানে, ও দেখাই বলতেছে ওইখানে ফুরি আগুন ফুতুন লেগেছে খতখাত আয় মনে হচ্ছে, কয় আ ওই যে ওইখানে আগুন লেগেছে মনে হচ্ছে। সো হোয়াগি মানে অগ্নি নির্বাপক যন্ত্র খাজিও ওয়াস নিয়ে এসে, মানে ও কাকে বলতেছে, এই যে নামদা ছেলেটাকে বলতেছে আগুন নিবানোর যন্ত্রটি নিয়ে এসে অল্লুন তাড়াতাড়ি ফুরুল কুশিয় আগুন নিবান, মানে যাহারা ওই ছেলেটাকেই বলতেছে তাড়াতাড়ি অগ্নি নির্বাপন মেশিনটি নিয়ে আসেন এবং আগুন নিভান। তখন নামদা ছেলেটা বলতেছে নে মানে হ্যাঁ, পারলি তাড়াতাড়ি খাজিও উলগেও নিয়ে আসবো, তাড়াতাড়ি নিয়ে আসবো, কারণ এটা তো একটা ওয়েট আছে, আর যেহেতু ছেলে ও তাড়াতাড়ি এটা নিয়ে আসতে পারবে, কিন্তু যাহারা যদি যায় তখন দেখা গেল এটা ছুটাইতে পারবে না বা শক্তি লাগে, সেই জন্য ছেলেটা করাটাই ভালো। তখন ইয়োজা মেয়েটা বলতেছে ছনুন আমি বানজাং নিমুল মানে ফোরম্যানকে ফুল্ল মানে ডেকে উলগেও আসবো, মানে আমি ফোরম্যানকে ডেকে আসবো, কারণ এখানে আগুন লাগছে, তো ফোরম্যানকে তো এটা দেখানো লাগবে। তাহলে মেয়েটা কি কাজ করবে? এই যে ফোরম্যানকে ডেকে আনবে, তাহলে এটাই উত্তর। তাহলে এখান থেকে সেটা বাছাই করবেন। এই যে মেয়েটা এরপরে কি কাজ করবে, মেয়েটা কি কাজ করবে, মেয়েটা হচ্ছে ফোরম্যানকে ডেকে আনবে। তাহলে এখানে দেখেন এই যে এক নাম্বার হচ্ছে ফুরুল আগুন কুরো খামনিদা নিভাতে যাচ্ছে, আগুন নিভাতে যাচ্ছে না। মেয়েটা কি বলেছে? ছেলেটাকে বলছে আগুন নিভানোর যন্ত্রটি নিয়ে এসে তাড়াতাড়ি আগুন নিভান। তাহলে মেয়ে এটা আগুন নিভাতে হবে ছেলেটাকেই। সো হোয়াগে খাজিও ওয়াস অল্লন ফুরুল কুশেয় মানে অগ্নি নির্বাপক যন্ত্র নিয়ে এসে তাড়াতাড়ি আগুন নিভান। তাহলে আগুন নিভাইতে বলছে, এই দেখেন কুশেয় মানে নিভান, মানে এটা আরেকজনকে বলা। আর যদি বলতো কুইয় মানে আমি নিভাই, তখন বুঝতে যাচ্ছে যে মেয়েটা নিভাবে, কিন্তু না, মেয়েটা বলেছে কুশেয় মানে নিভান। এই কারণে যে ছোট ছোট ওয়ার্ডগুলি একটু খেয়াল করে পড়বেন। তাহলে দুই নাম্বারটা ভুল। তিন নাম্বার হচ্ছে ফানজাং নিমুল মানে ফোরম্যানকে মান্নারো খামনিদা মানে দেখতে যাবে, ফোরম্যানকে দেখতে যাবে, ফোরম্যানকে দেখতে যাবে মানে কি ফোরম্যানকে জানাইতে যাবে। তাহলে তিন নাম্বারটাই সঠিক। চার নাম্বার হচ্ছে সোহোয়া গিরুল অগ্নি নির্বাপক যন্ত্র খাজিরো খামনিদা আনতে যাচ্ছে, অগ্নি নির্বাপক যন্ত্র আনতে যাচ্ছে না, এই যে এই লাইনে বলে দিয়েছে সোহোয়াগি খাজিও ওয়াস মানে আগুনের নির্বাপক যন্ত্রটি নিয়ে এসে তাড়াতাড়ি আগুন নিভান। তাহলে এই কাজটা ছেলেটাই করবে, মেয়েটা করবে না। মেয়েটা কি করবে? ওই যে বানজাং নিমকে ডেকে আনবে। এই যে তিন নাম্বারটাই সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।